এই দুষ্ট ছেলেগুলোর কাণ্ড দেখুন, নিউটনের তৃতীয় সূত্রের এক্সপেরিমেন্ট করতে গিয়ে একটা তরমুজকে কেটে এর ভেতর থেকে সব ফলের রস বের করে তরমুজের ভেতরটা একটা ফাঁপা গোলকে পরিণত করলো। এরপরে এই ফাঁপা তরমুজের ভেতরে একসাথে কয়েক ডজন তারাবাতি, যেটা কিনা ওয়ান কাইন্ড অফ এক্সপ্লোশন, আগুনের স্পর্শে আসলে সেটা তীব্র বেগে অগ্নি স্ফুলিঙ্গ ছড়ায়, এমনকি ব্লাস্টও হতে পারে। তো অন্তত 500 থেকে 1000 তারাবাতি এক্সপ্লোশন হিসাবে এটার ভেতরে ঢুকিয়ে তার মধ্যে দুটি হ্যাঙ্গিং চাকা লাগিয়ে দিল। তারা দেখতে পাচ্ছেন যে চাকাগুলোকে আবার খুব টাইট করে বেঁধে সেটাকে একটা স্টেনলেস স্টিলের লতের সাথে ঝুলিয়ে দিল। তারপরে নিউটনের তৃতীয় সূত্র, যেখানে বলা হয়েছে every action in nature there is an equal and opposite reaction, মানে এই সৃষ্টি জগতে প্রকৃতিতে যত অ্যাকশনই হোক না কেন তার একটা ইকুয়াল এবং অপোজিট রিয়াকশনও কিন্তু হয়। তো তারা দেখতে চাচ্ছে তরমুজের ভেতরে যে তীব্র বেগে অগ্নি স্ফুলিঙ্গ ছড়ায়, এতে যে তরমুজের ভেতর থেকে তীব্র বেগে আসা আগুনের ধাক্কায় তরমুজটা নিজের স্থান পরিবর্তন করে কিনা বা এটার কোনো রিয়াকশন হয় কিনা, এই পরীক্ষার জন্য তারা আগুন ধরিয়ে দেয়। এবং প্রথম দিকের তারাবাতিগুলো যেগুলো মুখে ছিল সেগুলো তো জ্বলে পড়ে নিচে পড়ে যায়, কিন্তু ভেতরের পুরো গোডাউনে যখন আগুন ধরে যায় তখন তীব্র বেগে রকেটের মতো বাইরের দিকে অগ্নিস্ফুলিঙ্গ বের হয়ে আসতে থাকে, যার রিয়াকশন স্বরূপ পুরো তরমুজটাই হ্যাঙ্গিং অবস্থায় সামনের দিকে রকেটের মতো যেতে থাকে। তবে প্রিয় দর্শক, আমার কাছে এই পুরো প্রজেক্টটাই ঝুঁকিপূর্ণ মনে হয়েছে, কারণ তারা খুব কাছ থেকে ক্যামেরা করছিল এবং শেষ পর্যন্ত এটার স্পিড এতটাই বেড়ে যায় যে তাদের চূড়ান্ত যে সর্বশেষ পয়েন্ট সেখানে গিয়ে খুব জোরে আছড়ে পড়ে এই তরমুজ এবং ভেতর থেকে আগুনের লার্ভা সহ সবকিছু বের হয়ে যায়। প্রিয় দর্শক, তাদের এক্সপেরিমেন্ট এখানেই থেমে নেই। অনেকগুলো ম্যাচের কাঠিকে পরপর রাউন্ড শেপে সুপার গ্লু দিয়ে লাগিয়ে সেটাকে একটা সিলিন্ডার বানালো, যা একটা উন্নত মানের খেলনা ট্রাকের উপরে স্থাপন করলো। শুধু তাই নয়, মধ্যখানে যে সিলিন্ড্রিক্যাল শেপ তার ভেতরে আবার তারাবাতি ঢুকিয়ে এই পুরো কাঠামোর মধ্যে আগুন জ্বালিয়ে দিল। যেহেতু ম্যাচের কাঠির উপরে বারুদ থাকে, তাই বারুদের মধ্যে খুব জোরে আগুন ধরে গেল এবং ভেতরে থাকা তারাবাতিটাও যথেষ্ট আগুন ধরলো, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে গাড়িটা এক বিন্দু সামনে গেল না। তো এটার ব্যাখ্যা হলো, একই সাথে যখন দুই পাশ থেকে আগুন জ্বলছিল তখন দুই পাশ থেকে আসলে চাপ সৃষ্টি হচ্ছিল, এক পেছন থেকে চাপ সৃষ্টি হচ্ছিল, আরেক হচ্ছে চারপাশ থেকে বারুদ থাকায় ওখানেও চাপ সৃষ্টি হচ্ছিল। তাছাড়াও এই ট্রাকটা কোনো হ্যাঙ্গিং অবস্থায় নেই এবং তারাবাতি থেকে সৃষ্ট ফায়ার প্রেসার অত বেশি হয়নি যে এটাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। এছাড়াও ট্রাকের চাকাগুলো কিছুটা জ্যাম ছিল। তো এরপরে তারা দেখা গেল যে আরো ফ্লেক্সিবল তিন চাকার উপরে একটা রোলিং বসালো, সেই রোলিং এ একটা রকেট শেপ তৈরি করলো। এবার তারা ম্যাচের উপরে থাকা বারুদে আগুন না ধরিয়ে ভেতরের তারাবাতিগুলোতে আগুন জ্বালিয়ে দিল এবং ফলশ্রুতিতে মুহূর্তের মধ্যে তাদের এই রোলিং কাঠামো খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে লাগলো।